মাইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, শুনে রাখো, জেনে রাখো, যেই ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদারি গ্রহণ করবে, যেই ব্যক্তি আমার জন্য দুইটা জিনিসের জিম্মাদারি গ্রহণ করবে, আমি নবী তাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদারি গ্রহণ করব। কয়টা জিনিসের? দুইটা। দুইটা জিনিসের জিম্মাদারি নেন। আল্লাহ রসুল বলেন, এই মাইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। একটা জিনিস হইল জবান, জবানকে যারা কন্ট্রোল করে নিবে, জবানকে যারা হেফাজত করে নিবে। আর দুই নম্বর হলো লজ্জাস্থান, এই লজ্জাস্থানকে যারা হেফাজত করে নিবে, গুনার কাজে লিপ্ত হবে না। এই দুইটা জিনিসের জিম্মাদারি যদি তোমরা গ্রহণ করতে পারো, আমি নবী তোমাদেরকে জান্নাতে পৌঁছাইয়া দেওয়ার জিম্মাদারি গ্রহণ করে নিলাম। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। পারবো তো জবান কন্ট্রোল করতে? মিথ্যা কথা বলবো না, ওয়াদা খেলাফি করবো না, চুগলখড়ি করবো না, মানুষের গীবত করবো না, মানুষের বদনাম করবো না, মানুষের দুশ্চর্চা করবো না, জিনার কাজে লিপ্ত হব না, গুনার কাজে লিপ্ত হব না। পারবো তো ইনশাআল্লাহ? আরো জোরে কোন পারবো? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।